আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের Seen Passage-এর নেক্সট ক্লাস যেটা, সেটা হলো Kalpana Chawla। এর আগে আমরা ভ্যালেন্টিনা তেরেশকোভার পার্টটা পড়েছি, এবার Kalpana Chawla-র পার্টটা পড়বো। দেখো, তো আমরা সেই আগের নিয়মেই পড়বো। প্রথমে আমরা এখান থেকে টেক্সটটা পড়বো, তারপরে গিয়ে একটা মডেল সলভ করবো, ব্যাস এটুকুই। আর টেক্সট পড়ার সময় আমরা একটু থরো রিডিং করব, যাতে করে প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা সেন্টেন্সের স্পেশাল ইউজ এগুলো সম্পর্কে আমরা একটা রাফ আইডিয়া, রাফ আইডিয়া না, ভালোভাবে একটা আইডিয়া পেতে পারি। আচ্ছা দেখো, Chawla was born in Karnal, India. She was born in India, এটুকু তো বুঝতে পারতেছো। She completed her earlier schooling at Tagore Bal Niketan Senior Secondary School, Karnal. তার মানে সে তার প্রাথমিক শিক্ষা সমাপনী কোথায় করেছে? Tagore Bal Niketan Senior Secondary School, Karnal. She is the first Indian born woman and the second person in space from this subcontinent. তার মানে ওম্যান হিসেবে সে ফার্স্ট না, ঠিক আছে? ওম্যান হিসেবে সে ফার্স্ট না, সে হলো ফার্স্ট ইন্ডিয়ান বর্ন ওম্যান। তারপর ইন্ডিয়া থেকে, ইন্ডিয়া বলতে কিন্তু শুধু ইন্ডিয়া না, ইন্ডিয়া বলতে ইন্ডিয়া, পাকিস্তান, আফগানিস্তানের কিছু অংশ, তারপরে আমাদের বাংলাদেশ, শ্রীলঙ্কা, মায়ানমার কিছু অংশ, নেপাল, ভুটান, এগুলো মিলে ইন্ডিয়া, মানে সাবকন্টিনেন্ট, ঠিক আছে? First Indian born woman and the second person in space from this subcontinent. তার মানে তার আগে একজন এই সাবকন্টিনেন্ট মানে ভারতীয় উপমহাদেশ থেকে একজন স্পেসে গিয়েছিল already. After graduating in aeronautical engineering from Punjab Engineering College, India in 1982, Chawla moved to the United States the same year. আচ্ছা, মুভ টু মানে হলো এক জায়গা থেকে আরেক জায়গায় বসবাস স্থানান্তর করা, ঠিক আছে? তো এইটার একটা সিনোনিম কি হতে পারে? শিফট। যদি এমন প্রশ্ন আসে যে what did the phrase move to refer in the text, তাহলে দিবা, যদি শিফট থাকে শিফট দিবা, ঠিক আছে? কিংবা মাইগ্রেট, আর হতে পারে কি migrate to the United States the same year, মানে হলো 1982-তেই। অর্থাৎ যদি বলে যে in which year did Kalpana Chawla move to the United States, তাহলে আমাদের আনসার হবে 1982। কারণ এখানে আমাদের সরাসরিভাবে দেয়া নেই যে ইউনাইটেড স্টেটসে কবে যায়, কিন্তু এটা বলা আছে যে পাঞ্জাব ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে গ্র্যাজুয়েট করার পর সেম ইয়ারই Kalpana Chawla কোথায় মুভ করেন? ইউনাইটেড স্টেটসে মুভ করেন। She obtained her master's degree in aerospace engineering from the University of Texas in 1984. আচ্ছা, অবটেইন, অবটেইন মানে কি? অবটেইন মানে হলো পাওয়া, অর্জন করা, ঠিক আছে? অর্জন করা। তাহলে এটা কি হবে, কি হতে পারে? অ্যাচিভ, Gain, attain, etcetera etcetera, ঠিক আছে? আচ্ছা, ফ্রম the university এই তো বললাম। তারপরে later she did her PhD in aerospace engineering in 1988 from the University of Colorado. তার মানে প্রথমে গ্র্যাজুয়েট করেন পাঞ্জাব ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে, তারপর গ্র্যাজুয়েট করেন, সরি, তারপরে মাস্টার্স ডিগ্রি অর্জন করেন ইউনিভার্সিটি অফ টেক্সাস থেকে এবং তারপরে পিএইচডি ডিগ্রি অর্জন করেন কোথা থেকে? ইউনিভার্সিটি অফ কলোরাডো থেকে। তার মানে যদি কল্পনা চাওলার এডুকেশনাল লাইফ নিয়ে তোমাদের শর্ট কোয়েশ্চেন আসে, তোমাদের যে শর্ট কোয়েশ্চেনগুলো আসে যেখানে 3 মার্কের, সেগুলোতে যদি এমন কোনো প্রশ্ন থাকে যে describe the educational career of Kalpana Chawla, তাহলে কি লিখবা? যে প্রথমে সে প্রাথমিক শিক্ষা সমাপন করে কোথা থেকে? ট্যাগোর বাল নিকেতন থেকে। তারপরে কোথায় যায়? তারপরে যায় পাঞ্জাব ইঞ্জিনিয়ারিং কলেজে, সেখান থেকে আন্ডার গ্র্যাজুয়েট করে তারপরে চলে যায় ইউনিভার্সিটি অফ টেক্সাস, তারপর সেখান থেকে University of Colorado. Determined to become an astronaut even in the face of the Challenger disaster 1986 that broke apart after 73 seconds into its flight, leading to the deaths of its 7 crew members, Chawla joined NASA in 1988. Determined মানে কি? Determined মানে হলো সংকল্পবদ্ধ, বদ্ধপরিকর। আচ্ছা, এটার ইয়ে কি হতে পারে? সিনোনিম হতে পারে রিজলভড, তারপরে হতে পারে যে ইন্টেন্ট, ঠিক আছে? আচ্ছা, to become an astronaut even in the face of the, আচ্ছা, তোমরা ভ্যালেন্টিনা তেরেশকোভার অংশটা পড়ার সময় অ্যাস্ট্রোনট আর কসমোনটের ডিফারেন্সটা পড়েছিলে, জিনিসটা সেম, দুইটাই সেম, একটা রাশিয়ান টার্ম, একটা হলো আমেরিকান টার্ম। আমেরিকান টার্মে বলা হয় অ্যাস্ট্রোনট আর রাশিয়ান টার্মে বলা হয় কসমোনট। আরও একটা বলেছিলাম যেটা রিসেন্টলি এই টার্মটা কয়েন হয়েছে, সেটা হলো চায়না থেকে, চায়নার যে মহাকাশ গবেষণা সংস্থা আছে সেখান থেকে যারা মানে মহাকাশে যায় তাদেরকে বলা হয় টাইকোনট, ঠিক আছে? টাইকোডং নামে একটা জায়গা থেকে লঞ্চ করা হয় দেখে তাদেরকে বলা হয় taikonaut, kind of Bollywood, Tollywood, তারপর হলিউড, এইরকম। Even in the face of the Challenger disaster, Challenger disaster হলো চ্যালেঞ্জার একটা স্পেসশিপ ছিল যেটা 1986 সালে লঞ্চ করা হয় এবং 73 সেকেন্ডের মাথায় সেটা সাথে সাথে ইয়ে হয়ে যায়, ডিসইন্টিগ্রেট হয়ে যায়, ভেঙে চুরে মানে বিধ্বস্ত হয়ে যায় আর কি, সহজ কথা। Leading to the deaths of its 7 crew members. তার মানে এর ফলে কি হয়? লিডিং টু, লিডিং টু মানে হলো ফলস্বরূপ এরকমটা হয়েছে, ঠিক আছে? Leading to the deaths of its seven crew members, Chawla joined NASA in 1980। তার মানে এই রকম চাওলার কীরকম দুঃসাহস ছিল যে 1986-এ যখন চ্যালেঞ্জার মহাকাশযানটা ডিজাস্টার হয়, বিধ্বস্ত হয়ে যায়, এরপরেও চাওলা ওই মহাকাশযান মানে মহাকাশে যাওয়ার চিন্তা ভাবনা থেকে সরে আসেনি। সে তবুও নাসাতে জয়েন করে 1988-এ। She began working as a vice president, where she did computational fluid dynamics research on vertical takeoff and landing in, আচ্ছা, এখানে একটা ইয়া হবে, ফুল স্টপ হবে। আচ্ছা, এগুলো হলো সব ইয়া টার্ম, সায়েন্টিফিক টার্ম, এগুলো আমাদের বোঝার কিছু নাই, মনে রাখা লাগবে। 1991, in 1991 she got US citizenship and started her career as a NASA astronaut in 1995। তার মানে 1991-এ তিনি ইউএস এর সিটিজেন হিসেবে স্বীকৃতি পান এবং 1995 থেকে অ্যাস্ট্রোনট হিসেবে কাজ করেন। তার মানে প্রথমেই নাসাতে জয়েন করে তিনি অ্যাস্ট্রোনট হননি, প্রথমে তিনি ভাইস প্রেসিডেন্ট হিসেবে কাজ করেছেন, তার পরবর্তীতে এবং রিসার্চ অ্যাক্টিভিটিস যেগুলো ছিল সেগুলো করেছেন এবং তার পরবর্তীতে তিনি অ্যাস্ট্রোনট হিসেবে কাজ শুরু করেছেন 1995-এ। She was selected for her first flight in 1996। ইয়ারগুলা খেয়াল রাখবা, যখন তোমাদেরকে ফ্লো চার্ট লিখতে দেওয়া হবে তখন এগুলো কাজে লাগবে। She spoke the following words while traveling in the weightlessness of space. "You were just your intelligence." She had traveled 10.67 million miles, as many as 252 times around the earth. ঠিক আছে, তার মানে আমাদের ইয়ে কতবার ঘুরেছিল ভ্যালেন্টিনা তেরেস্কোভা? 430 বা 330 এরকম কিছু একটা। আর কল্পনা চাওলা প্রায় 10.67 million miles ঘুরেছেন এবং প্রায় 252 সার্কেল, পৃথিবীর পাশ দিয়ে প্রায় 252 বার সার্কেল করেছেন। You are just your intelligence, এই অংশটা মাথায় রাখবে। যদি তোমাকে এটা এক্সপ্লেন করতে বলা হয় কি বলবে? You are just your intelligence মানে ওয়েটলেস ফ্লাইট যেটা আছে, যেখানে তুমি আসলে তোমার ওয়েটটা ফিল করতে পারবে না। পৃথিবীতে যখন আসো, তোমরা ফিজিক্স পড়ো যেহেতু তোমরা জানো, পৃথিবীর উপরে যখন আমরা আসি তখন আমরা আমাদের ওয়েটটা ফিল করতে পারতেছি, গ্র্যাভিটেশনাল পুলের কারণে আমরা আমাদের ওয়েটটা ফিল করতে পারতেছি। বাট মানে আমাদের এই যে বডি, হাত পা চোখ কান সবকিছু একটা ওজন আছে, এটা আমরা অনুভব করতে পারি। বাট যখন স্পেসে যায় মানুষ তখন তো এই টানটা থাকে না, তাই না? এবং তখন কি হয়, তখন হলো এমন একটা ফিল আসে যে আমি আসলে এক্সিস্ট করি না, আমি জাস্ট, তুমি যদি চোখ বন্ধ করে ফেলো, তুমি আসলে টেকনিক্যালি কিছু ফিল করতে পারবে না তেমন একটা। তো ওইখানে কল্পনা চাওলার মনে হয় যে আসলে মানুষ মাত্রই তার ইন্টেলিজেন্স, ইন্টেলিজেন্স মানে হলো বুদ্ধিমত্তা, বুদ্ধিমত্তা, ঠিক আছে, সত্তা, ইন্টেলিজেন্স মানে সত্তা। তার মানে এখানে ইন্টেলিজেন্স, ইন্টেলিজেন্স দ্বারা এখানে কি বোঝানো হয়েছে? সত্তা। তার মানে এখান থেকে যদি সিনোনিম জানতে চায়, what did the word intelligence refer to in the text, এরকম যদি প্রশ্ন আসে তাহলে কি দিতে পারো?
এন্টিটি। এন্টিটি মানে হলো সত্তা, ঠিক আছে? বা বিইং দিতে পারো এরকম, মানে অপশনে যেটা থাকবে সেটা। তো ওই সময় কল্পনা চাওলার মনে হয়েছিল যে মানুষ মূলত তার বুদ্ধিমত্তা, তার যে সেন্সেস, এগুলোই নিয়েই মানুষ, তার বডিটা আসলে মানুষ না, এরকম তার মনে হয়েছিল। আচ্ছা, her first space mission, mission STS-87, began on 19 November 1997 with six other astronauts on the space shuttle Columbia. তার মানে কলম্বিয়া নামে একটা স্পেস শাটল ছিল, সেই স্পেস শাটলে করে কয়জন ক্রু মেম্বার? সিক্স ক্রু মেম্বার নিয়ে Kalpana Chawla যাত্রা শুরু করেন। On her first mission that lasted for 15 days, 16 hours, 34 minutes and 44 seconds, she traveled 6.5 million miles. She was responsible for deploying the Spartan satellite, which, however, malfunctioned, necessitating a spacewalk by Winston Scott and Taco Doi, two of her fellow astronauts, to retrieve the satellite. আচ্ছা, স্পেস ওয়াক মানে কি? স্পেস ওয়াক মানে হলো কোনো ইয়ে যখন তোমার অ্যাস্ট্রোনট যখন মহাকাশ যান থেকে বের হয়ে শুধুমাত্র স্পেস স্যুট পরে সুইম করে করে যায়, ঠিক আছে, এটা হলো স্পেস ওয়াক। তার মানে কল্পনা চাওলা একটা স্যাটেলাইট ডিপ্লয় করেন এবং সেটা বাই এনি চান্স ফাংশন করে না, ম্যাল ফাংশন করে। পরবর্তীতে উইনস্টন স্কট আর ট্যাকো ডয়কে হেঁটে হেঁটে গিয়ে ওই ইয়েটা করতে তোমার এটা ফিক্স করে আসতে হয়, ঠিক আছে। আচ্ছা, in 2000 she was selected for her second space mission. আচ্ছা, একটা জিনিস আমরা এখানে ইয়া করে নেই। আচ্ছা, রেসপন্সিবল মানে কি? রেসপন্সিবল মানে হলো দায়বদ্ধ, ঠিক আছে? রেসপন্সিবল মানে দায়বদ্ধ থাকা। এখন এখানে কি আসলে ওইভাবে বোঝানো হয়েছে জিনিসটা? এখানে রেসপন্সিবল বলতে মূলত বোঝানো হয়েছে ক্রেডিট, মানে এই স্পার্টান স্যাটেলাইটটা ডিপ্লয় করার, ডিপ্লয় মানে হলো লঞ্চ করা বলা যায়। রেসপন্সিবল এই ক্রেডিট, রেসপন্সিবল দ্বারা এখানে বোঝানো হয়েছে ক্রেডিট, যে স্পার্টান স্যাটেলাইটটা লঞ্চ করার পেছনে ক্রেডিট কার ছিল? কল্পনা চাওলা। তার মানে যদি প্রশ্ন এরকম আসে, what did the word responsible refer to in the text, তাহলে তোমাদের আনসার হবে ক্রেডিট। আর এখানে একটা জিনিস হচ্ছে ডিপ্লয়। ডিপ্লয় মানে তো এমনিতে হলো মোতায়েন করা। মোতায়েন করা বলতে এখন যেমন সেনাবাহিনী রাস্তায় মোতায়েন আছে, এটাকে বলা হচ্ছে মানে ডিউটিতে থাকা, অ্যাক্টিভ থাকা, ঠিক আছে? তো স্যাটেলাইট তো ডিউটিতে থাকে না, তো স্যাটেলাইটের এখানে ডিপ্লয় বলতে আসলে কি বোঝানো হয়েছে? স্যাটেলাইটের এখানে ডিপ্লয় বলতে বোঝানো হয়েছে লঞ্চ, ঠিক আছে, লঞ্চ। আচ্ছা, In 2000, he was selected for her second space mission, STS-107. This mission was repeatedly delayed due to scheduling conflicts and technical problems. Conflicts মানে হলো বিরোধ, এটা তোমার ইয়ে হতে পারে ক্ল্যাশ সিনোনিম, ঠিক আছে? Clash, clash of clans, conflicts of, মানে ক্ল্যাশ মানে হলো বিরোধ বা দ্বন্দ্ব। অ্যান্ড টেকনিক্যাল প্রবলেমসের কারণে কি হয়, তোমার এই ফ্লাইট শিডিউলটা দেরি হয়ে যায় অনেক। পরবর্তীতে কি হয় দেখি, পরবর্তীতে হয় on 16 January 2003, Kalpana Chawla finally started her new mission with six other space crew on the ill-fated space shuttle Columbia. আমার স্পেস শাটল কলম্বিয়াকে ইল ফেটেড কেন বলা হচ্ছে? ইল ফেটেড মানে হলো অভিশপ্ত, ঠিক আছে? ইল ফেটেড মানে অভিশপ্ত, দুর্ভাগ্য বহন করে এরকম। ফেট মানে হলো ভাগ্য, ঠিক আছে? ফেট মানে ভাগ্য, আমরা ইসলামে যেটাকে তকদির বলি, ঠিক আছে? এটা হলো ফেট। আর ইল মানে হলো বাজে, খারাপ, ঠিক আছে? ইল ফেট মানে হলো দুর্ভাগা, অভাগা, ঠিক আছে? ইল ফেটেড। তাহলে এটার যদি তোমার সিনোনিম আসে তাহলে কি দিবা? ইল ফেট বলতে কি বোঝানো হয়েছে? ব্যাড লাক, ঠিক আছে? Bad luck. Bad luck কেন বলা হচ্ছে? যদি প্রশ্ন এরকম আসে যে why is the space shuttle Columbia is being referred as ill fated in the text, তখন কি বলবা? তখন বলবা যে প্রথমত এই কলম্বিয়াতে করে যখন তারা যায়, স্পেসে যায় এবং স্পার্টান স্যাটেলাইটটা ডিপ্লয় করে, তখন কি হয়? ওটা ম্যালফাংশন করে এবং ওইটার জন্য কি করা হয়, ওটার জন্য আরো দুজনকে বাইরে গিয়ে স্পেস ওয়াক করে গিয়ে ঠিক করে আসতে হয় সেটা। এটা একটা এক নাম্বার গেল। দ্বিতীয় নাম্বারটা কি? দ্বিতীয় নাম্বারটা হলো যে, এটা আমরা পরে আসতেছি কেন ইল ফেটেড। দেখো, she was one of the mission specialist. Chawla's responsibilities included the microgravity experiments for which the crew conducted nearly 80 experiments by studying Earth and space science, advanced technology development, and astronaut health and safety. তার মানে এই এই কয়েকটা এক্সপেরিমেন্ট তারা করে, ঠিক আছে? আচ্ছা, মাইক্রোগ্রাভিটি এক্সপেরিমেন্টস, তারপরে মানে এগুলোর জন্য এই এই স্টাডিগুলো করতে হয়। Advance technology development, astronaut health and safety, এসবগুলো নিয়েই তারা গবেষণা করে। তারপরে 16 দিন পর, after 16 day scientific mission in space, on 1 February 2003, Columbia disintegrated over Texas during its re-entry into the Earth's atmosphere. Disintegrate মানে কি? ডিসইন্টিগ্রেশন মানে হলো তোমার বিচ্ছিন্ন হয়ে যাওয়া, ভেঙে চলে যাওয়া। English এ বলতে পারো এটাকে ধরো যে ডিকে বা ব্রেকডাউন, ঠিক আছে, ডিকে বা ব্রেকডাউন। ডিসইন্টিগ্রেটেড ওভার টেক্সাস মানে হলো যখন এই ইয়াতে ছিল, কি বলে তোমার এই স্পেসশিপ একটা সমস্যা ছিল কলম্বিয়া স্পেস শাটলে, এবং সেটা যখন পরবর্তীতে তোমার অ্যাটমসফিয়ারে ঢোকে, ঢোকার পরে সেখানে আগুন লেগে যায়। এটা পরে লেখা আছে, তবু আমি বলে দিচ্ছি আগে। অ্যাটমসফিয়ারে যখন প্রবেশ করে, বায়ুমণ্ডলে প্রবেশ করার পরে সেটাতে আগুন লেগে যায় এবং পরবর্তীতে টেক্সাসের উপরে এটা হলো তোমার আগুন ধরে ছিঁড়ে একদম ছিন্ন ভিন্ন হয়ে যায় আর কি। তারপর during its re-entry to the earth's atmosphere, তো এইটা হলো আরেকটা কারণ যেটা <clears throat> যার ফলে এই কলম্বিয়া স্পেস শাটলটাকে কি বলা হচ্ছে, ill fated. All the crew in Columbia, including Chawla, died only 16 minutes prior to their scheduled landing. মানে একদম ল্যান্ডিং এর 16 মিনিট আগে দুর্ভাগ্যজনকভাবে তারা মারা যায়। Investigation shows that this fatal accident happened due to a damage in one of Columbia's wings caused by a piece of insulating foam on the external fuel tank peeling off during the launch. এগুলো সব সাইন্টিফিক টার্ম, কিছুই না, এগুলো মানে মনে রাখা লাগবে আর কি, তাছাড়া উপায় নাই। During the intense heat of the re-entry, hot gases penetrated the interior of the wing, destroying the support structure and causing the rest of the shuttle to break down. তার মানে অ্যাটমসফিয়ারে যখন ঢোকে, উপরের যে লেয়ারটা, অ্যাটমসফিয়ারের উপরের যে লেয়ারটা, এটা কি বলি আমরা, থার্মোমণ্ডল বা থার্মোস্ফিয়ার। ওইখানে যখন প্রবেশ করে সেখানে হট গ্যাস যেগুলো আছে এগুলোর কারণে ওই যে একটা লিকেজ হয়েছিল, সেই লিকেজের কারণে ভিতরে গ্যাস ট্যাস ঢুকে আগুন লেগে যায় এবং পরবর্তীতে শাটলটা ড্যামেজ হয়ে যায়, ড্যামেজ হয়ে ধ্বংস হয়ে যায়। তো চলো আমরা মডেল কোয়েশ্চেন সলভ করি। দেখো আমাদের এমসিকিউ পার্টে কি আছে। The word astronaut refers to a man working in a spacecraft, a woman traveling in a spacecraft, a person working in a spacecraft, a person traveling and working in a spacecraft. আচ্ছা, a man working in a spacecraft এটা যে কেউ হতে পারে, ঠিক আছে? আমি পৃথিবীর উপরে বসে একটা স্পেসক্রাফটের ভিতরে ঢুকে ইঞ্জিনিয়ারিং কাজকর্ম হাবিজাবি করতে পারি, তার মানে এটা হবে না। আচ্ছা, a woman traveling in a spacecraft, astronaut মানে not necessarily যে তাকে ওম্যান হতে হবে, তার মানে এটা তো অবশ্যই না। A person traveling and working in a spacecraft এটা হবে, সে ট্রাভেলও করে আবার স্পেসক্রাফটের মধ্যে কাজও করে। A person working in a spacecraft এটা তো হবে না। Aeronautical is synonymous with aero মানে কি বলছিলাম আমি আগের ক্লাসে? অ্যারোনটিক্যাল মানে এয়ারো মানে হলো এয়ারো যেখানে আছে, এই এয়ারো ইয়া কি বলে এটাকে, রুট ওয়ার্ড যেটা এয়ারো, এটা একটা শব্দমূল, বাংলা শব্দমূল পড়ছো না? এই এয়ারো শব্দমূলটা যেখানে থাকে তার মানে এটা বাতাস রিলেটেড বা এভিয়েশন মানে স্কাই এভিয়েশন রিলেটেড। তার মানে অ্যারোনটিক্যাল মানে হলো aircraft and aeroplane, related to the flying of aircraft, related to the building and flying aircraft, related to the building of aircraft. কি হতে পারে?
বিল্ডিং অ্যান্ড ফ্লাইং, ঠিক আছে? এরোনটিক্যাল বিল্ডিং অ্যান্ড ফ্লাইং মানে যারা এরোনটিক্যাল ইয়ে করে, ইঞ্জিনিয়ারিং করে বা এরোনটিক্যাল কাজকর্মের সাথে যারা, মানে নর্মালি এরোনটিক্যাল বলতে যাদেরকে রেফার করা হয়, তারা দুইটা নিয়ে কাজ করে, ফ্লাইং অ্যান্ড বিল্ডিং, ঠিক আছে? The word vertical mention in the passage means, vertical মানে হলো লম্বা, খাড়া, ঠিক আছে? আচ্ছা, হরাইজন্টাল, হরাইজন্টাল মানে হলো এরকম, এটা এটা হলো হরাইজন্টাল, এটা হলো ভার্টিক্যাল, ঠিক আছে? কারণ হরাইজন্টাল হবে না। অবলিক মানে হলো, এটা হলো ভার্টিক্যাল, ঠিক আছে? এটা হরাইজন্টাল, আর কাত হয়ে থাকলে এটা অবলিক, তার মানে এটা হবে না। প্যারালাল, প্যারালাল হলো দুইটা থাকলে প্যারালাল হয়, প্যারালাল হলো তোমার সমান্তরাল, ঠিক আছে? এই যেমন এই দুইটা হলো প্যারালাল, এটা ভার্টিক্যাল হরাইজন্টালও থাকতে পারে এভাবে, তারপরে এরকম থাকতে পারে, এই দুইটা হলো প্যারালাল। প্যারালাল আসলে কোনো ইয়ে না, তোমার ওরিয়েন্টেশন না। প্যারালাল হলো দুইটা বস্তুর মধ্যে মানে দুইটা রেখার মধ্যে কম্প্যারিজন, জানো জানো এগুলো তোমরা, তার মানে এটাও হবে না। ইরেক্ট, ইরেক্ট মানে হলো খাড়া, এরকম, ঠিক আছে? ইরেক্ট, তার মানে ভার্টিক্যাল মানে erect. The Challenger disaster claimed how many lives? দেখি তো, Challenger disaster that broke apart 7 crew members, তার মানে এখানে হবে 7। Chawla got US citizenship in 1986, 1991, সম্ভবত 1991, হ্যাঁ 1991। এরপর আছে দেখো, when did she start her career as a NASA astronaut? 1995। What is meant by the Challenger disaster 1986? The Space Shuttle Challenger crash occurred on January 28, 1986. The Challenger was recovered on, recovered মানে হলো পুনরুদ্ধার করা, মানে আগের অবস্থায় ফিরিয়ে আনা, এটা তো অবশ্যই হবে না। The Challenger moved to the space, এটাও হবে না, কারণ টেক অফের 73 সেকেন্ডসের মাথায় এটা ধ্বংস হয়ে যায়, কারণ এটা তো হবেই না। The Challenger came back to earth, এটা তো অবশ্যই না, ডিজাস্টার যেহেতু বলা হয়েছে, তার মানে কি crash occurred on January 28, 1986. You are just your intelligence. What do you understand by the statement of Chawla? In the weightlessness of space, one's physical strength may be less important, but one's intelligence helps one to do everything strategically. এটাকে আমরা শর্ট লিস্ট হিসেবে রাখতেছি। দেখো, in the weightlessness of space, one's intelligence is quite valueless. এটা তো অবশ্যই না, কারণ যেহেতু বলছি you are just your intelligence, তার মানে ইন্টেলিজেন্সটা এখানে ইম্পর্টেন্ট একটা বিষয়। In the weightlessness of space, one's physical strength is more useful, এটাও তো না, কারণ এখানে ফিজিক্যাল স্ট্রেংথের কথাই নাই। In the weightlessness of space, one's physical ability is more important, এইটাও না, তার মানে আমাদের অ্যান্সার এইটা। আমি কি বলছিলাম তখন ব্যাখ্যা করার সময় যে ওয়েটলেস ফ্লাইটের সময় কল্পনা চাওলা রিয়েলাইজ করে যে আসলে মানুষ, আমরা যে ওয়েটটা পৃথিবীতে থাকতে ফিল করি, এটা আসলে ওই জায়গাটায় ওয়েটলেস ফ্লাইটগুলোর সময় ওটা আসলে ভ্যালুলেস, কাজে লাগতেছে না জিনিসটা। মানুষের বুদ্ধিমত্তাটাই মানুষ তখন সেন্স করতে পারে। আচ্ছা, আর তাছাড়া কিছু পারে না। আচ্ছা, crew means a person working on a ship, plane, etcetera, person working on a plane only, man working on a ship only, woman working on a ship, plane. Man বা ওম্যান, শুধু ম্যান বা শুধু ওম্যান হবে না, এই দুইটা বাদ। এখন অনলি প্লেন কি হবে? হবে না, কারণ আমরা এই প্যাসেজের মধ্যে দেখেছি শুধুমাত্র প্লেনে কিন্তু ক্রু মেম্বার থাকে না, স্পেসশিপেও থাকে। আর তোমরা অবশ্যই এটুকু জেনে থাকবে যে জাহাজে যারা থাকে তাদেরকেও কি বলা হয়? Crew member. তার মানে এটা হবে না, আনসার হবে এটা। What disaster took place in Challenger in 1986? Its propeller broke down, its engine stopped working, it crashed after takeoff, it broke apart 73 seconds into its flight. এই দুইটা আসলে মিনিং সেম, বুঝছো? কিন্তু যেহেতু এটা হুবহু লেখা আছে 4 নম্বর অপশনটা আমার টেক্সটের মধ্যে, সেজন্য এইটাই আমাদের correct answer. Answer the following questions. What is the full expression of NASA? Where is its headquarters located? নাসার ফুল ইয়া হলো National Aeronautics and Space Engineering, sorry, Space Association. Where is its headquarters located? In the USA. যেহেতু ওইভাবে বলা নাই তোমাদের টেক্সটের মধ্যে। What is meant by astronaut? When did Chawla start her career as a NASA astronaut? আচ্ছা, what is meant by astronaut, এটা তো আমরা ওইখানে পেয়েছি। কি অ্যাস্ট্রোনট কি? অ্যাস্ট্রোনট হলো a person traveling into space. এদেরকে বলা হচ্ছে কি অ্যাস্ট্রোনট বা নভোচারী। When did Chawla start her career as a NASA astronaut? কখন? 1995-এ। এর আগে কেন না? কারণ এর আগে সে নাসায় জয়েন করলেও আসলে অ্যাস্ট্রোনট হিসেবে সে কাজ শুরু করেনি তখনও। 1995-এ, মানে 1991-এ ইউএস সিটিজেনশিপ পান এবং 1995-এ অ্যাস্ট্রোনট হিসেবে ক্যারিয়ার শুরু করেন। ঠিক আছে। How long did Kalpana Chawla live? এটা তোমার ক্যালকুলেশন করে বের করে আনসার দিতে হবে। তাহলে আমরা দেখি how long. জানুয়ারি 2003, আর জন্ম কবে? জন্ম হলো 1962, তার মানে অলমোস্ট 38 আর 3 41, অলমোস্ট 41 ইয়ার্স।
Give a description of Chawla's educational life in brief, যেটা আমি বলছিলাম। এটা হলো কি, তাহলে আমরা কি দেব? প্রথমে তার প্রাথমিক শিক্ষা সমাপনী নিয়ে, মানে প্রাথমিক শিক্ষা নিয়ে বলবো, যেটা হলো এই যে ট্যাগোর বাল নিকেতন এটা। তারপরে পাঞ্জাব ইঞ্জিনিয়ারিং কলেজের কথাটা বলবো। তারপরে বলবো হলো যে তোমার কি বলে ইউনিভার্সিটি অফ টেক্সাস থেকে মাস্টার্স, তারপরে PhD from University of Colorado. ঠিক আছে, এগুলোই সিরিয়ালি লিখে দিতে হবে, that will be enough. R last question আছে, where are the University of Texas and the University of Colorado situated? তো কমন সেন্স দিয়ে বোঝা লাগবে যে ইউএসএ তে, কারণ Kalpana Chawla ইউএসএ তে মুভ করার পরে এগুলোতে পড়াশোনা করেন, যেটা আমাদের টেক্সটের মধ্যে লেখা আছে। তার মানে তুমি যদি নাও জানো যে টেক্সাস আর কলোরাডো কোথায়, তার মানে তোমাকে টেক্সটটা দেখে একটু মাথা খাটিয়ে বের করে নিতে হবে। আর এরপরে আছে হলো ফ্লো চার্ট। ফ্লো চার্টে আমাদের তো মোটামুটি 6টা পয়েন্ট লিখতে হয়, তাই না, ফ্লো চার্টে? আর ফ্লো চার্ট যদি আসে, এখান থেকে কি করবা, ওই যে কবে জন্ম, কবে এডুকেশনাল হাবিজাবি, তারপরে ইউএস সিটিজেনশিপ, তারপরে astronaut first flight, second flight, last flight, এগুলো নিয়ে লিখে দিবা, ব্যাস এনাফ। সবগুলো সাল কভার করতে হবে বিষয়টা এমন না, বাট মেইন মেইন ইভেন্টগুলো কভার করলেই এনাফ হয়ে যাবে, ঠিক আছে।